নমস্কার, আজ আমি আপনাদের কাছে একটি ছোট্ট ভিডিও আপলোড করছি, যা আমি তুলেছিলাম 2016 সালে, যখন আমি আমার মা, বাবা ও আমার এক প্রিয় বন্ধু সঞ্জীব ভৌমিককে নিয়ে গিয়েছিলাম তামিলনাড়ুর রাজধানী চেন্নাইতে। আমাদের ট্রেন ছিল সাঁতরাগাছি স্টেশন থেকে। Train number 22807 Santragachi Madras AC express.
ভুবনেশ্বরে ঢুকেছি 1:25-এ রাত। হ্যাঁ, রাত 1:25-এ ভুবনেশ্বর।
ট্রেনটি সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ার সময় ছিল সন্ধ্যে 5টা 55 মিনিট।
হ্যাঁ, রাইট টাইম।
ট্রেনটির চেন্নাইতে পৌঁছাবার টাইম হচ্ছে ঠিক তার পরের দিন রাত 8:30টার সময়। এখন অনেকটা মেকআপ করেছি। এখন সকাল 5টা 55 মিনিট। এই মুহূর্তে ট্রেনটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে। চলে এলাম বিজয়নগরম। ট্রেনটি এখন প্রায় 15 মিনিট লেটে চলছে।
রিভার।
এ এক বিশাল বড় নদী, দেখুন।
হুম হুম।
বিউটিফুল, দারুণ না?
উড়িষ্যাতে মহানদী।
ওইসবই কানেক্টিভিটি আছে, দেখে কোথাও না কোথাও গিয়ে মিশেছে।
ব্রিজটা দেখো,
হুম,
এদিকে দেখো তোমা,
এদিকেও হ্যাঁ একই।
ওই যে ব্রিজ একই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অপূর্ব রে। ওই ব্রিজটা তো দেখতে সুন্দর না? এটা একই ধরনের।
চর পড়েছে অজয় নদী আমাদের এখানে।
Flying over the bridge.
হ্যাঁ, ফ্লাইং।
সবাই দেখো ছোট।
ওই দিকটা সিঙ্গেল সিটে যিনি আছেন তিনি দেখছি এখনও ঘুমিয়ে আছেন। চলে এলাম বিজয়ওয়াড়া জাংশন। এই বিজয়ওয়াড়া রেলওয়ে স্টেশনটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কেননা এটি উত্তর দক্ষিণ এবং পূর্ব উপকূল রেলপথের মিলনস্থল। এটি চেন্নাই থেকে দিল্লি ও চেন্নাই থেকে হাওড়া এই প্রধান শহরগুলির সাথে সংযোগ স্থাপন করে।
দূরে দেখুন পাহাড় দেখা যাচ্ছে। এই ব্রিজ দেখে মনে হচ্ছে এটাও একটা কোনো নদী, যদিও এখানে এখন জল নেই। আমাদের ট্রেন সাঁতরাগাছি চেন্নাই এসি এক্সপ্রেস, যেটি ঢোকার কথা ছিল চেন্নাইতে রাত 8:30, সেটি প্রায় আধা ঘন্টা লেট করে এখন রাত 9টা বাজে চেন্নাইতে এসে পৌঁছালাম। আমাদের হোটেলের ঠিক পাশেই ছিল একটি বড় রেস্টুরেন্ট। আমরা সকালবেলা সেই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টের মধ্যে ছিল ইডলি, বড়া আর উত্তপম, যদিও ওইখানে এইগুলোই ব্রেকফাস্ট করা হয়। আমাদের হোটেলটি ছিল চেপাক স্টেডিয়ামের পাশে সিএনকে রোডের উপরে। সকালবেলায় ব্রেকফাস্ট করে আমি এবং আমার বন্ধু একটু আশেপাশে ঘুরতে বেরোলাম।
হোটেলও ভিডিও হয়ে গেল। বাংলাদেশি ভাই মেট্রো ফেট্রো যেখানে পাচ্ছে খালি ছবি তুলছে। দেখো সব লেয়ারের সংখ্যা মারাত্মক।
হ্যাঁ, এখানটায় লেয়ারের সংখ্যা বেশি বেশি হয়ে গেছে, রাস্তা দিয়ে হাঁটাটা কম পাওয়া যাবে।
হ্যাঁ,
আমার পেছন দিকে রাস্তাটা চলে যাচ্ছে সোজা মেরিনা বিচের দিকে। আমরা হোটেলের আশেপাশে একটু ঘুরে আবার হোটেলে এলাম। সেখান থেকে একটি অটো রিজার্ভ করে বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম চেন্নাই ঘুরতে।
আমার মনে আছে আমি সেই সময় এই পুরো ভিডিওগুলো অ্যাপেলের ট্যাবে রেকর্ড করেছিলাম। এবার একটি ট্যাক্সি রিজার্ভ করে ঘুরতে বেরোলাম।
সেটা কি ভাষা জানি না, কিন্তু ভাবলাম যে এটা
এখানে একটি গান্ধীজি মূর্তি দেখতে পাচ্ছি, আর ওই দিকটা হচ্ছে সমুদ্র।
গান্ধীজি।
চেন্নাইয়ের রাস্তাঘাট কিন্তু খুব পরিষ্কার, একটুও ভিড় নাই, ট্রাফিক নেই, খুব পরিষ্কার রাস্তাঘাট।
এই আমাদের কাজের যে গাড়িটা অন্যদিকে যেত,
ভিতরে যেখানে টি নগর গেছিলাম না, টি নগর যেখানে গেছিলাম ওই জায়গাটা খুব পপুলার, মানে যেখানে কাপড়ের দোকানে যে ওরা গেছিল রিয়ারা, ওই জায়গাটা ঝাঁ চকচকে একদম।
হ্যাঁ, ও ওখানে তো আমরা যাইনি।
মানে
ওই হাসপাতালটা না,
না না, হসপিটাল আবার অন্যদিকে, এক জায়গায় থোড়াই।
এরপর আমরা একটি মন্দিরে এলাম। মন্দিরটি হচ্ছে লক্ষ্মী মন্দির। সেখানে মাকে ওখানকার ভদ্রমহিলারা শ্রদ্ধা করে সম্মান প্রদান করলেন। আমি খুব অভিভূত হয়ে গেলাম যে ওনারা এক অচেনা মানুষকেও কতটা শ্রদ্ধা করছেন।
আচ্ছা, এটা পড়ার জন্য দেখেছো কত চেন দেখেছো?
এরপরে চলে এলাম আমরা মেরিনা বিচ দেখতে। দেখুন কত ভিড়। যদিও এই ভিড়ের কারণ হচ্ছে তৎকালীন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্বর্গীয় জয়ললিতার একটি স্মরণসভা আয়োজন করা হয়েছে, তাই জন্যই এত ভিড়।
আমার বন্ধু আবার এই ভিড়ের মধ্যে থেকে একজনের কাছে জানতে চাইছে এই মিছিলের বিষয়বস্তু কী।
ভিডিও।
চেন্নাইতে আমার এক দাদা, ওনার নাম হচ্ছে সমীর কুমার গুণ, আসানসোল থেকে এসেছেন। তিনিও একই দিনে ফ্যামিলি নিয়ে চেন্নাইতে ঢুকেছেন। তো যাই হোক, আমরা একসাথেই একই হোটেলে আছি। তো ওরা হোটেল থেকে একটু আগে বেরিয়েছে যে মেরিনা বিচে, আমরা আমার বন্ধু মা বাবাকে নিয়ে একটু দেরি হয়েছে আমাদের আসতে বিচে। তো যাই হোক, এখানেই দেখা হয়ে গেল। এখন সকালবেলা বহু লোকে দেখুন এখানে স্নান করছে, ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে।
দিকটা কতটা চেঞ্জ হবে, দিকটা ওইখান থেকে দিক হয়ে যাচ্ছে। এরকম কি না, এই বিচে সালা একটা মাছ আছে এরকম প্ল্যান, একদম এরকম তার মানে কেউ না, অত দূর যাচ্ছে না।
আমাদের পুরী দীঘা খান টান সব কিছু
এরকম হয়ে গেছে।
তারপর যাওয়াটা একটা বিরাট কথা, মানে যতটা ঠান্ডা এখানে হচ্ছে তার ডবল গরম বসে থেকে দিয়ে।
হ্যাঁ, অনেকটা দূর।
এটা উচিত না, এটা অবশ্য ঝড়ে উড়িয়ে দিল, একটা রাস্তা করে দিল।
ওই তো রাস্তাটা, ওই তো ওই রাস্তা।
ওইটা
রাস্তা এখন অনেক ভালো হয়েছে, মাটির রোলার ফেলে ফেলে ওরা করেছে। আমার তো আগে এত মাটি,
না, আমি তো আগের দিনই দেখেছিলাম ওই যে বালি তুলে তুলে ওখানে হাইট করেছে।
হ্যাঁ, আর ওই যে ওখানটা না রোলার চালাই দেখে,
বিনা কারণে আসা।
ওই যে ওখানে
মেরিনা বিচ মূলত বালির সৈকত। এই বিচটি 6 কিলোমিটার লম্বা আর 300 মিটার চওড়া, যা উত্তরে সেন্ট জর্জ দুর্গ থেকে দক্ষিণে ফোরশোর স্টেট পর্যন্ত বিস্তৃত। এই বঙ্গোপসাগর বরাবর মেরিনা বিচ হল ভারতবর্ষের দীর্ঘতম প্রাকৃতিক শহরকেন্দ্রিক সৈকত। এখানে স্নান করা আইনত মানা আছে, তাও বহু লোক এখানে স্নান করছে। এই বিচে প্রত্যেক দিন প্রায় 30,000 মতন দর্শক ঘুরতে আসেন।
ওই ট্যুরিজমে যাবি, গিয়ে টিকিটটা নিয়ে কথা বলবি, কনফার্ম করে নিবি, আর কোথা থেকে উঠবো না উঠবো, আর ওদেরটা বলবি, ও বলবে রিয়া, ওরা ইসের থেকে তিরুপতি থেকেই দর্শন করবার পর ওখান থেকে অন্য বাস ধরে একটা ব্যাঙ্গালোর যেতে পারে।
ও কিছু খবর করবে না, ওটার কিছু করবে না।
হ্যাঁ না না, ওখান থেকে ছেড়ে দেবো, দর্শনটা কখন জানতে পারবে তো টাইমিংটা, তাহলে সেই দর্শন অনুযায়ী তাহলে ওরা টিকিট বুক করতে পারবে ওদিকটা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুলি তুলে নিয়ে আসে কাজ হতো
হ্যাঁ, হাঁটছি তুলি লাগে
না, তুলি দিয়ে এখানে বসে আমরা বসে থাকতাম, তুমি আমাদের পড়তে করতে।
হ্যাঁ,
কিন্তু এই রোদের মধ্যে চাইনিজ ছাতা লাগে, কোল্ড ড্রিঙ্কস লাগে, জুতো লাগে।
আর
কত সরিয়া খানিক মেহনত কি নেবে, পেট্রোল দেবে না, গাড়ি চলতে হবে।
না না, একটা কাজ করতে পারি আমরা তিনজন মিলে আমরা উপরে চলে যাবো, ওরা যা ইচ্ছা করুক নিচে, বুঝলি তো, আমরা ওখানে তিনতলা উপরে,
কত উপর? আচ্ছা, আমি হলো এই বয়সে আমাদের সবাইকে নিয়ে যাবে।
বুঝলি তো, ওখান থেকে মারলো নিয়ে নেবো, দু তিনটে বোতল বিয়ার নিয়ে নেবো।
আমি এসব খাই না, তুই খাও নাই?
ও চান
না না,
স্নান করবি
চান করবো না, খাবে খাবে না, মাথায় চান করবো।
হ্যাঁ একটু ছিটে দিও।
তা নাহলে তুমি আঁকবে কি করে, আমাদের ছবিটা আঁকবে কি করে?
ওই চপল রাখতে
অনেকক্ষণ মেরিনা বিচে ঘোরার পর এবার আমরা হোটেলের দিকে রওনা হলাম। এখানে সমুদ্রের পাড় থেকে রাস্তা পর্যন্ত দূরত্ব 300 মিটার, যা পুরোটাই বালির ওপরে। আমরা দুই দিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছি, সুনামির সময় প্রায় সবগুলোই জলের তলায় চলে গেছিল। সামনের রাস্তাটাই হচ্ছে মেরিনা বিচ রোড।
বেড়ছে।
এখানে একটা মন্দির আছে বোধহয়।
এরপরে ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা চেন্নাইয়ের অষ্টলক্ষ্মী মন্দিরে। দেখুন মন্দিরটি কত সুন্দর।
চলো চলো চলো। না না, টাইমটা দেখো, টাইম দেখে 1 ঘন্টায়।
15 মিনিট আছে।
15 মিনিট আছে। আচ্ছা, এইখানটা দারুণ করছে।
হুম হুম।
সেই সময় তৎকালীন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্বর্গীয় জয়ললিতার একটি স্মরণসভা আয়োজন করা হয় মেরিনা বিচের পাশে, যেখানে ওনাকে সমাহিত করা হয়।
আম্মা আম্মা করছে না।
চলো। মাদুরাইয়ের ভালো কোয়ালিটি, বুঝলে তো, এই জন্য ওরা এত সুন্দর বানিয়েছে।
வானிலே இருந்ததம்மா, வாழ்வே முடிந்ததம்மா, தாயே எழுந்திடம்மா, தமிழ்நாடு அழுகுதம்மா. யாவும் இந்த மண்ணில் நிரந்தரமா இருந்திடுமா?
তার পরের দিন আমরা ট্যুরিস্ট বাসে করে চেন্নাই থেকে একদিনের ট্যুরে গিয়েছিলাম পন্ডিচেরিতে। এই পন্ডিচেরির অরোভিলাতে সেই সময় বহু জায়গায় ভিডিও তোলা অ্যালাউ ছিল না, সুতরাং আমি খুব অল্প সংখ্যক জায়গাকারই ভিডিও তুলেছি।
ठीक है, आप दादा का साथ आप खड़ा हो जाइए, ये व्हीकल पास।
আমি এই ভিডিওগুলি তুলেছিলাম 2016 সালে, যখন আমি আমার মা বাবাকে নিয়ে চেন্নাই গিয়েছিলাম। তো আমার কাছে এই মুহূর্তে সেই সময়কার যতগুলি ভিডিও ছিল তা আমি সবই আপলোড করলাম। তো সবার শেষে বলি, সবাই ভালো থাকবেন ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।